ভিডিও শুরুর আগে বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ করব। অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও তৈরি করছি, কিন্তু ওয়াচ টাইম কোনোভাবে কমপ্লিট করতে পারছি না। প্লিজ বন্ধুরা, তোমরা একটু সহযোগিতা করো, দয়া করে পুরো ভিডিওটা দেখো। আমাদের মধ্যে এমন অনেক লোক রয়েছে যারা পশু পাখিকে খুব ভালোবাসে, আর এমনও কিছু লোক রয়েছে যারা তাদের নিজের খাবার জন্য বা বিক্রির জন্য নিরীহ পশু পাখিদের শিকার করে থাকে। আজকে তোমাদের এমন একজন মানুষের কথা বলতে যাচ্ছি যে পশু পাখিদের খুবই ভালোবাসে। এখানে অবাক করা বিষয় হলো, পাখিগুলো সেই পাখিপ্রেমী মানুষটির ভালোবাসার মূল্য দিয়েছে ভালোবাসা দিয়ে। অন্তরা নামের এই মেয়েটি পাখিদের ভালোবেসে তার বাড়ির আঙিনার আশেপাশে এরকমের পাখির জন্য খাবার দিয়ে রাখত। তবে সেখানে নির্ভয়ে বিভিন্ন প্রজাতির পাখি এসে খাবার খেয়ে তাদের ক্ষুধা মেটাত। ধীরে ধীরে পাখিগুলোও বুঝতে পারে যে সে আমাদের কোনো ক্ষতি করবে না। এইভাবেই পাখিগুলোর সাথে মেয়েটির ভালো একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। একদিন একজোড়া ঘুঘু দম্পতি মেয়েটির ঘরের বারান্দার একটি ফুলের টবের উপর নির্ভয়ে তাদের সুখের সংসার পাতে এবং ঘুঘু দম্পতি তাদের ঘরে এক এক করে দুটো ডিম পাড়ে। বন্ধুরা, এতদূর পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য এতটা কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, তাই তোমাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইবের আশা করছি। তারা দুজনেই তাদের আদরের ডিমে ভাগাভাগি করে তা দিতে থাকে তাদের অনাগত সন্তানের আশায়। আর এসব দেখে মেয়েটিও বেশ খুশি। সে মাঝে মাঝে ঘুঘু দম্পতিকে এভাবে আদর করে খাইয়ে দিত। ঘুঘু দম্পতিও মেয়েটির হাত থেকে নির্ভয়ে মনের আনন্দে খাবার খেত। দেখতে দেখতে সেই সুখের দিনটি চলে এলো। আজ ঘুঘু পাখির সংসার আলো করে তাদের প্রথম সন্তানটি জন্ম নিয়েছে। আর এদিকে বাবা ঘুঘু পাখিটি চলে যায় তার আদরের সন্তানের জন্য খাবার সংগ্রহে। কিন্তু সে কি আর জানতো এটাই যে তার শেষ যাওয়া। সে আর কোনোদিনও ফিরতে পারবে না তার আদরের সন্তান ও স্ত্রীর কাছে। বাবা ঘুঘু পাখিটি যখন বাইরে গিয়ে এরকমভাবে একটি গাছের ডালের উপর বসে, তখন তার উপর নজর পড়ে একজন দুষ্ট শিকারীর। সে দূর থেকে এভাবেই বন্দুক দিয়ে গুলি করে নিরীহ ঘুঘু পাখিটিকে মেরে ফেলে। তার আর ফেরা হলো না তার সন্তান ও স্ত্রীর কাছে।
হয়তোবা দুষ্ট শিকারী সামান্য কিছু টাকার জন্য ঘুঘু পাখিটিকে বিক্রি করে দিবে, নয়তো রান্না করে খেয়ে ফেলবে। আমার মতে এভাবে বন্যপ্রাণীকে শিকার করা ঠিক নয়, কারণ আমরা জানি না তাদের ঘরে সন্তান বা ডিম রয়েছে কিনা। যদিও বন্যপ্রাণী খাবার প্রয়োজন হয়, তাহলে নিজে পালন করে খাওয়া উচিত। তাহলে আমরা জানতে পারবো তাদের ঘরে কোনো ডিম বাচ্চা আছে কিনা। এখানে কমেন্টে তোমাদের মূল্যবান মতামত কি অবশ্যই জানিও। এদিকে মেয়েটি খেয়াল করছে সারাদিনে একবারও ঘরে আসেনি বাবা ঘুঘু পাখিটি। আর তখন মেয়েটিও বুঝে গেছে হয়তোবা ঘুঘু পাখিটি কোনো দুষ্ট শিকারির ফাঁদে আটকা পড়েছে। আর এদিকে তার পরের দিন তার দ্বিতীয় সন্তানটিও জন্ম নিয়েছে। এখন যে মা পাখিটির কষ্ট দ্বিগুণ হয়ে গেছে, তাকে যে এখন একাই দুটো সন্তানকে খাবার খাইয়ে বড় করতে হবে। তাই তো মা ঘুঘু পাখিটি সর্বদাই সন্তানের খাবার সংগ্রহের জন্য বাইরে থাকতে হতো। আর এদিকে মেয়েটিও বাচ্চা দুটোর দিকে ভালোভাবেই খেয়াল রাখত আর মাঝে মাঝে গায়ে হাত বুলিয়ে আদর করে দিত। মা ঘুঘু পাখিটির এখন যে আর দম ফেরানোর সময় নেই, তার যে এখন তার দুটো সন্তানকেই বড় করতে হবে। শত কষ্টের মাঝেও স্ত্রী ঘুঘু পাখিটি ও অন্তরার দিনগুলো বেশ ভালোই কাটছিল। বাচ্চাগুলো তাদের দুজনের আদর যত্ন ভালোবাসা পেয়ে ধীরে ধীরে বড় হতে লাগলো। বাচ্চাগুলোর বয়স এখন প্রায় 10 দিন হয়ে গেছে। আর তাদের গায়েও বাবা মায়ের মতো মোটামুটি ভালোই পালক গজিয়েছে। পাখিপ্রেমী সেই মেয়েটি মাঝে মাঝে ঘুঘু পাখির ছোট ছোট বাচ্চা দুটিকে নিয়ে এভাবেই খেলা করত। ঘুঘু পাখির বাচ্চা দুটিকে সে নিজের হাতে এভাবে খাবার খাইয়ে দিত আর পানি পান করাতো। ঘুঘু পাখির বাচ্চা দুটির সাথে সেই মেয়েটির বেশ ভালো একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এভাবে দেখতে দেখতে ঘুঘু পাখির বাচ্চা দুটির গায়ে সম্পূর্ণ পালকে ভরে গেছে। আবার কখনো মেয়েটি স্ত্রী ঘুঘু পাখিটির সামনেই এভাবে তার বাচ্চা দুটির গায়ে হাত বুলিয়ে আদর করে দিত। দেখে মনে হতো এরা যেন কোনো বন্য পাখি নয়, এরা যেন একটি পরিবারেরই সদস্য। আর পাখিগুলো মেয়েটিকে কোনো প্রকারে ভয় পেত না। আসলে একটা কথা কি জানো, যেখানে ভালোবাসা থাকে সেখানে ভয়ের কোনো জায়গাই থাকে না। বন্ধুরা, মেয়েটির সাথে ঘুঘু পাখির সম্পর্কটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আজ ঘুঘু পাখির বাচ্চা দুটি বাসায় বসে ডানা ঝাপটাচ্ছে। হয়তোবা আর কিছুদিনের ভিতরেই তারা দুজনেই উড়াল দেবে মুক্ত আকাশে নতুন কোনো ঠিকানার খোঁজে, নয়তোবা মেয়েটির ভালোবাসার কাছে আবদ্ধ হয়ে তারা সেই পরিবারের একজন হয়ে থেকে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনায় শেষ করছি।